অন্যদিকে রে ভাই খবর, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইউসুফ আলাইহিস সালামের লগে খান্দিতে খান্দিতে দুইটা চোখ গুলা পর্যন্ত অন্ধ হয়ে গেল, কিন্তু ইউসুফের কথা একটা দিন বলেন নাই। সুবহানাল্লাহ। বাইয়ানতে কুয়ার মধ্যে ফেলাইয়া যে দুব্বার মধ্যে ছাগল জব করিয়া রক্ত লাগাইয়া নিয়া দিসলা, আর দিয়া কইলা, ও আমাদের আব্বা, আমরার ভাই ইউসুফ রে বাগে খাই লিছে। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার ছেলে হল আমার ফুয়ারে বাগে খায় নাই, আমার ফুয়ারে তোমরা খানো রাখি আইছো, কারণ আমার ফুয়ার জুব্বার মধ্যে আমি হুঙ্গিয়া পাইয়ার, ও জুব্বা একটা আমি শুঙ্গিয়া পাইয়ার আমার ফুয়ার গন্ধ পাওয়া যায়। সুবহানাল্লাহ। তোমরা কিন্তু মুসা মাতরা, আমার ফুয়া জীবিত আছে, জুব্বাত আমি গন্ধ হইয়া। কারণ বাপে যে শার্ট লাগায়, ফুয়া যে শার্ট লাগায়, বাপে জানে ফুয়ার শরীরের মধ্যে কি সেন্ট আছে, কি গন্ধ আছে। মা জানে আমার ফুয়া কোন কাপড় লাগায়, মা জানে আমার ফুয়ার কাপড়ের মধ্যে কি সেন্ট পাওয়া যায়। এমন সময় বেটায় বাটিও গু হারাইয়া দিল রে ভাই, বেটায় হারি দেওয়ার বাটি দেওয়ার বাদে বাটি বার কিচ্ছু নাই, সুর খানো সুর বাটি চুরি হয়ে গেছে, বাটি চুরি হয়ে গেছে। তুকাইতে তুকাইতে দেখা যায় হযরত নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বাইয়ান্তর বেগর মধ্যে রাখা হইছে। সুবহানাল্লাহ। চুরি করছেন না তো প্রসেসিং কেন তান বাইয়ান তো ডাইরেক্ট পরিচয় দিলে তো অন্য প্রবলেম ফাইলিব, ও পরিচয় এমনি না দিয়া বাটিও গুড়া খাইলে আম্বা ঘটনা বাটি করি আর খালি বহুতে লাইব হুনের কইবি বেটা এটা কিতা মাতে না, আমি সংক্ষিপ্ত মারি আর কি বারবার কইয়া। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইয়ান্তর বেগর ভিতরে বাটি রাখিয়া যখন আটখানি লইলা রে ভাই, আর হইয়া দিলা খবর দিলা, তোমার তান আব্বা জানডে হইয়, তোমার তান গার্জিয়ান যদি তখন তাহাদেরকে হইয়, তোমার তান ছুটাইয়া নিতা। সুবহানাল্লাহ। দুইজন জেলে ঢুকাই দিলা, ঢুকাইয়া হইয়া দিলা থান দেতা সিকিউরিটি আসলা, এরারে কষ্ট দিও না, মারিও না, আরামর জায়গা থুতিবার জায়গা দিও। যদিও আমার ভাই, আমার কিতা ভাই, আমার খলিঞ্জার টুকরা ভাই, এরারে কষ্ট দিও না, মারিও না, জেলো যেন তো বালা জায়গা দিও আর বালা খানি দিও। যতও করো ভাই অপরাধ করলে ভাই ভাইয়ের মহব্বত মাতুই না কেনে ছাড়তে পারে না, কিন্তু এই জমানাত বাইয়ে বাইর লগে বাইরে হত্যা পর্যন্ত করে। এই জমানাত বাইয়ে সম্পদের কারণে বেটির মহব্বত করিয়া বাপরে হত্যা করে, মারে মারে বাই বোনরে বাড়ির থেকে বার করিয়া দেয়। অন্যানি ওলা ইতারে রামারুয়া হইও, ইতার বালা হইও, ইতার রামারুয়া যা কিতা ভাই জোরে কও না, ইনো খেওয়া আসো নিলা বউর কথা শুনিয়া মারে বাড়ির থাকি বার করিয়া দিছ, বাপরে বাড়ির থাকি বার করিয়া দিছ, ভাই আর বোনডে বার করিয়া দিছ রে ভাই, বাপতে বারস্তর উন্নতি হইব। ওগর আমি Jabir Hussain এ কসম খাইয়া কইয়ার, যতদিন তোমার মায় তোমার হান্ডিত খাইবা, তোমার বাবায় তোমার হান্ডিত খাইবা, তোমার ভাই আর বনিতে তোমার হান্ডিত খাইবা, ততদিন তোমার থনাই আল্লাহ বরকত দিয়া দিব, তোমার রুজি আল্লাহ বরকত দিব, তোমার ঘর আল্লাহ বরকত দিব। সুবহানাল্লাহ। আর যেদিন তোমার বাইকটা কি আলো গই দিবাই, তোমার মাতটা কি আলো গইবাই, মজা খাইতাই করিয়া উন্নত করতাই করিয়া দেখিও আল্লাহ রুজিও যদিও খরায়, মগর তোমার রুজির মধ্যে ঠাটা ফালায়। নাউজুবিল্লাহ। ও হুদাও দিবে কি ফেটের বেদনা, শিলচার কদিন হুতাইব, হুদাও দিন আখে উনকে ফেনা, মুল্লার কাছে কতদিন দৌড়াইব, মানে একটাই না একটাই ধরা দিত। ও নবী ইউসুফ আলাইহিস সালাম কইলা কষ্ট দিও না, এরা তো আমার খলিঞ্জার টুকরা ভাই, কতদিন পরে আমার ভাই কোথায় আমি দেখলাম, রাত্রেবেলা আমার আব্বার খবর লইমু। ও গিয়া একজন সিকিউরিটি অধিকার হল, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আপনার বাড়ি খানো ঘুরে অন, আপনার বাপ আসেন নি ঘুরে হয়, বাপে কিতা করেন, তাই তো আসলা নবী, এখন কিতা করেন, বলে আমরা বাইরে বাগে খাই লিছে, এর কারণে বাইরে দুঃখ পড়িয়া আমার বাপে খান দিতে খান দিতে চৌকার আইসন। নাউজুবিল্লাহ। আবার শিকার আইতরা না কিন্তু, আর তারা যে জানেন না তেবেটা আটকাইলে বেটা তারার ভাই, তারা কিতা কইতরা সিকিউরিটি গিয়া জিজ্ঞাসা কথা, তোমাদের বাড়ি হয়? আমাদের বাড়ি তো অমুক জায়গা, তোমাদের বাপ আসেননি? ঘুরে হয়। তোমার তান বাপে কিতা করেন? ওরে আমার বাপ তো এই জবানার নবী আসলা, বাপর নাম কিতা? বলে নবী ইয়াকুব। তোমার বাপ আইলা না খেনে? বলে তাইন চৌকে দেখুন না, খেনে দেখুন না। আমার একটা ভাই আসলো, বড় সুন্দর নাম আসলো ইউসুফ, জঙ্গল আমরার লগে ছাগল রাখাত গেছিল আর বাগে খাই লিছিল, আর আমার বাবা ইউসুফের লগে খান দিতে খান দিতে দুইটা চৌকরে আড়াই দিছ। সুবহানাল্লাহ। কি আবু মিসা মাত্রা নবী ইউসুফ আলাইহিস সালাম দাঁড় তাকি সারা শুনয় আর জোর জোরে চকুর পানি ফালাই। আর এতদিন পর্যন্ত নিজের বাবারে দেখছইন না, নিজের বাবার আওয়াজ খান্তা পর্যন্ত পাইছইন না, ও চকুর পানি ফালাই আর দারো গিয়া জিকার করেন, আর আমরা বাকি ভাই তোর খবর কিতা, আর তোমার মা সৈন্য বলে হয়, তাহলে এদের খবর কিতা? এইভাবে আমরা ফ্যামিলি চলে, আমরা তো চুরি করি নাই, আমরা হুতাও দি চুর বানানি হইছে। ইউসুফ আলাইহিস সালাম ফরমাই, আমি তো জানি না সুর কিনা সুর নাই, মগর তোমার তান বেগত বাটি পাওয়া গেছে, এর লাগি তোমাদেরকে আটকানো হয়েছে, কিন্তু তোমাদেরকে ছাড়তে পারবো একটা শর্ত, একজন জেল থাকবা আর আরেকজন হইয়া দিয়ার তোমার তান বাপরে যদি তুমি দেন আনতে পারো, আর বাপ যদি আইন না একটা কাপড় তাকে আমি দিয়া দিব, ও কাপড় তোমার তান বাপরে উপহার দিও, আর বাপরে যদি ও জায়গা আনতে পারো আমি তোমাদেরকে ছাড়িয়া দিব। সুবহানাল্লাহ। কত বছর ফুয়ায় আর বাপ এখান নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে খবর চলে গেল। অন্ধ মানুষ রাস্তা দেখেন না, ঘর থাকি বার হইতে পারেন না রে ভাই।
খবর পাইয়া দুইজন ফুয়া গেলা, আর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুব্বা গুবার করিয়া দিয়া কইলা, গুনিয়া তোমার তানোর বাপরা তো তুলিয়া দিও, আর তোমার তানোর আব্বারে তুমি দেন লগে লইয়া আইও। সুবহানাল্লাহ। কাপড় লইয়া গেলা। ইউসুফ আলাইহিস সালাম আব্বা নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র জুব্বাটা পাইলা রে ভাই, চিন্তা করি দরিয়া চকুর পানি ফেলাইয়া উনার ছেলেদেরকে ডাক দিয়া জিজ্ঞাসা, আমার ছেলে তোমরা যে কাপড়টা আমার আনিয়া দিলে কাপড়টা কি আমার ইউসুফের গন্ধ পাওয়া যায়? হোসেন আমার ইউসুফ রে তোমরা দেখছো নি? আমি এখনো কইয়ার আমার ইউসুফ জমিন থেকে যায় নাই, আমার ইউসুফ এখনো জমিন জীবিত আছে। সুবহানাল্লাহ। তারা কইতে কিতা মাতো, কোন দিন মরছে ইউসুফ আলাইহিস সালাম, কিতা মাতো খালি আউরে না কাপড়ের মধ্যে গন্ধ পাওয়া যায়, এই কাপড়ের গেলে দেখা যায় নবী ইউসুফের গন্ধ পাওয়া যায়। তোমরা যতক্ষণ পর্যন্ত আমার ফুয়ারে আনিয়া দিছ না তত সময় আমি কোনোদিন সুস্থ হইতাম না। সুবহানাল্লাহ। বাদে হইলা যেই নবু দিছেন বলে খেয়ে দিছে, বলে মিশরের আদি যে মিশরের খাদ্য মন্ত্রী দিছেন ওগো দিয়ে আপনার চৌক গু গোসাইতায় হয়তো চৌক বালা হই দিতে পারে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ মানুষ, চুলগুলা দাড়িগুলা সবগুলা সাদা হয়ে গেছে রে ভাই। বাদিওলা গোসানি শুরু করেন, আর গোসার লগে লগে আল্লাহ চৌকর জুতি বাড়াইয়া দিল। সুবহানাল্লাহ। আর বাড়ির লগে লগে দেমতে ইউসুফ হইয়া চিৎকার আর চেঁচামেচি শুরু করলা রে ভাই। ভাবে ফুয়ার মহব্বতের মধ্যে পড়িয়া ওখান থেকে বায়ান লইয়া যেই মাত্র রওনা দিলা, খান্দিতে খান্দিতে নবী ইউসুফে খবর পাইলা, গোটা রাষ্ট্রে কইয়া দিলা, আজ আমি এত বছর পরে আমার জনম দুঃখিনী বাবার লগে দেখা হইব, তোমরা সারা আমার বাবার রাজকীয় সংবর্ধনা দিও, আমার বাবারে তোমরা কোনোদিন কষ্ট দিও না, কারণ আমি নবী ইউসুফ রে আমার ভাইয়াইতে দুশ্মনী করি আমার কুয়ার মধ্যে ফেলাইয়া দিছ, আমার বাবারে আজ পর্যন্ত আমি দেখি নাই। ও বাবারে আমারে আমার বাবা আমার লাগি খান্দিতে খান্দিতে চৌকরে অন্ধ বানাইয়া দিছ, এর লাগি আমি তোমাদেরকে কইয়া দিয়ার আমার বাবা আজকে আমাদের জমিনের মধ্যে তশরিফ আনবা, আমার বাবারে তোমরা রাজকীয় সংবর্ধনা দিও। সুবহানাল্লাহ। কি এমন মায়ারে ভাই, এতদিন পর্যন্ত বাপে ফুয়ারে দেখেন নাই, ফুয়ায় বাপে দেখেন নাই। নবী ইউসুফ আলাইহিস সালামের ভিতরে খলিঞ্জার দাউ দাউ করেন, অন্যদিকে আনন্দ জাগের দেওয়াই যে এতদিন পরে আমার বাবারে পাইমু, এতদিন পরে আমার ফ্যামিলিরে পাইমু। বায়ান দুইজন রইলা, রোয়ার বাদে কইলা রে ভাই আমার বায়ান আর আইতা নাই, আমার বাপ অন্ধ জীবনে আইতা নাই, তুমি যেন আমাদেরকে মাফ করিয়া সারিয়া দিলাও, আর এখানটা মাঠের মধ্যে এলান করিও না, কারণ আমার বাবা বড় নামি, আমার বাবা একজন নবী, আর নবীর ফুয়া যদি চুরি করছে এইখান মানুষে শুনে, আমার বাবা এক ভাই এক ভাইয়ের কারণে আইজ জমিন অসুস্থ আর বেমার, আর চুরির খবর যদি আমার বাবা শুনয়, আমার বাবা হয়তো জমিনও থাকতা নাই। এর লাগি তোমাদের খেদমত অনুরোধ করিয়া এখানটা যেন দুনিয়ার কোনো মানুষে না শুনে। সুবহানাল্লাহ।
তোরে ভিতরে সযত্নে রাখা হইল রে ভাই। সম্পূর্ণ বিস্তারিত ঘটনা নবী ইউসুফ আলাইহিস সালাম গেদেলের ভিতরে আমি অধিকার করলা। তোমার তান ভাই কয়জন করে দশ জন, এগারো জন আসলা, বারো জন আসলা, ও এক এক মার দশ জন, হাত নগর দুইজন, এগারো ভাই আনতে একজন বাইরে নিয়া জঙ্গলে লইয়া গেছিলাম, বাগে খাইলিছে গিয়া। ইউসুফ আলাইহিস সালাম বিস্তারিত জানলা। বিস্তারিত জানতে জানতে রে ভাই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পূর্ণ খবর পাইয়া যখন খবর পাইলা, তান বাইআনতে তান বাপরে লইয়া আইতরা। আর নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ ইউসুফ হইয়া চিৎকার দিলা। এটা মিশরের জমিনের মাটি খাবার আরম্ভ করলো রে ভাই, আসমানেও জমিন খান গুরু ধরি লাইল যে আজকে এত বছর পরে একজন নবী আর একজন নবীর লগে দেখা করবা, একজন বাপে তান ফুয়ার লগে দেখা করবা রে ভাই। গোটা আসমান খান মেঘাচ্ছন্ন হয়ে গেল, গোটা দুনিয়ার মধ্যে কোনো রৌদ্র নাই, এমন এক ঠান্ডাও নাই গরমও নাই রে ভাই। এই দিক দেখিয়া নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবর্ধনার জোয়ার লইয়া, নিজের ফেসিলিটি মানুষ সকল লইয়া, নিজের সিকিউরিটি লইয়া আজিজে মিশর লইয়া রওনা দিলেন। অন্যদিকে নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তান গোটা ফ্যামিলি লইয়া ওখানে এলান করিয়া দিলা, ও মিশরের মানুষ, হয়তো আমার ফুয়াই নগুন তোরে দেখা করার যাই, আর আমার দিলে বড় খান্দের, আমার দিলে বড় জাগের, আমার বাপরে আমি আমার ফুয়ার লগে দেখা হইব, তোমরা আমার লাগি দোয়া করিও। নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা করার লাগিয়া রে ভাই, ও জায়গার থেকে চিৎকার ইউসুফ ইউসুফ করে চিৎকার দিয়া এখন নবী ইউসুফ আলাইহিস সালাম রে আঞ্জা করি ধরতা ও রাস্তা দেখিয়া আমার স্টেজ পর্যন্ত হলো নবী ইউসুফ রইছেন রে ভাই। আর ইয়াকুব আলাইহিস সালাম রাস্তা তাকিয়া ওখান তাকি চিৎকার দিয়া জমিনে বেহুশ হইয়া পড়ছেন। সুবহানাল্লাহ। এমন ভাবে জমিনে ফরলা রে ভাই, ফরার লগে লগে গোটা মাটির মধ্যে মানুষের খান্নার আওয়াজ। এত বছর পরে বাপে ফুয়ারে দেখরাইয়া এই মাত্র ওখান তাকি দেখছেন রে ভাই, নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হইয়া পড়লা। নবী ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিলা, দৌড় দেওয়ার লগে লগে আঞ্জা করে আব্বু হইয়া যখন কপালের মধ্যে চুমা হইয়া চিৎকার দিলা, নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার ফুয়া তোমার কাপড় নিয়ে যখন আমার হাতখান তুলিয়া দিছ, ও সময় আমি বুঝতে পারছি তোমার লগে কোনো অন্যায় হয়েছে। আমি বাবা এতদিন পর্যন্ত তোমার লাগে কষ্ট করলাম, তুমি আমি বাবারে মাফ করিয়া দিও। সুবহানাল্লাহ। আরে ভাই, জমিনের মধ্যে আল্লাহ দিন দে এত কষ্ট করে দিন, নবী হকলে এত কষ্ট করে দিন প্রচার করছেন, তো নবী হকলে তো আরামে দিন দিন দা করেন নাই। নবী মুসায় কষ্ট করলা, নবী ইউসুফে কষ্ট করলা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নির্যাতনের পর নির্যাতন রে সহ্য করিয়া এই জমানার মধ্যে দিন দে জমিন দিন দা করলা রে ভাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমারে যদি মহব্বত করতে চাও, আমারে যদি জমিনের মধ্যে ভালোবাসতে চাও, তোমরা আমি নবীর অনুসরণ জমিনে করো। আর আমি নবীরে যত মুসলমানের জমিনের মধ্যে অনুসরণ করবাই, কিয়ামতের ময়দান ততজন উম্মত হল আমার লগে জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ। আইজ যদি নবীর লাখান কষ্ট করিয়া, সাহাবায়ে কেরাম হকল লাখান কষ্ট করিয়া যদি কোনো যুব সমাজে, মুসলমান সমাজে নবীর দিন শুনাইবার লাগি, দিন পাইবার লাগিয়া কোন যুবকে যদি এই জমিনের মধ্যে মেহনত করিয়া যায়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন উম্মতে মুহাম্মাদের যুব সমাজ যদি দিনের ঝান্ডা লইয়া দাঁড়ায়, এরা হইয়া থাকলা ইসলামের মেরুদণ্ড। আর এরা যখন দিনের লাগি মেহনত আর কর্ম করব রে ভাই, আল্লাহ দিনের কামিয়াবি দান করব। সুবহানাল্লাহ। এর লাগি আমার যুবক ভাইয়েরা, এই জমিন আল্লাহ দিনটি আমানত আমরার কাছে তুইয়া গেছে। একজন নবীও জমিন আরাম করেন নাই, একজন নবীও জমিন শান্তিতে থাকতে পারেন নাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনার উম্মতরে জানাইয়া দেন, ওরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, ওরা যদি আমি আল্লাহরে মহব্বত করতে চায়, আমি আল্লাহর লগে যদি রিলেশনশিপ ফ্রেন্ডশিপ করতে চায়, ওরা যেন ফাত্তাবিউনি, ওরা যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা ক্ষেত্রে নবীরে মহব্বত ছাড়া, অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। আর আল্লাহর ভালোবাসা না হইলে নবীর মহব্বত পাওয়া যায় না। খুব সুবহানাল্লাহ, জোরে খুব সুবহানাল্লাহ। এই জমিনের যুবক হলে যদি দিনের লাগিয়া পিকনিক না খাইয়া, অবৈধ টাকা খরচ না করিয়া দিনের মাহফিল করায়, এত অঞ্চলের প্রত্যেকজন মুরব্বী হকলের দায়িত্ব হইল তারার লাগি দোয়া করা, তারার লাগি সাধুবাদ জানানো। কারণ যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। এই দেখ যুবকে যদি জলসার টেকাই গুণ না দিয়া যদি পিকনিকও যাইতো আর হন গিয়া মরি যেত, তো জাহান্নাম। দুনিয়ার সারা মূল্যায়ন দোলা করিয়া দোয়া করলে কাম হইল না। সব মূল্যায়ন কবর লাইন ধরে দোয়া করাইব, আল্লাহ কবুল করতেও পারে না। মগর এই জলসার মধ্যে বইয়া যদি কোনো যুবক আর যুবতী, কোনো যুবক আর মুরব্বী মানুষে চকুর পানি ফালাইয়া যদি একটা বার তওবা করিলা, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিয়া রেওয়াই। আর তওবা করার লগে লগে যদি তোমার জীবন খান্তা চলে যায়, আল্লাহ তোমার জান্নাত দান করব। সুবহানাল্লাহ। কিন্তু পিকনিকও গেলে তো মাগফিরাতের কোনো কথা নাই, টুর্নামেন্টের চান্দা দিলে মাপ পাইবাইলা কোনো কথা নাই। মগর ওয়াজ নসিহতের মাহফিল, তফসিলের মাহফিল বালা কাজর লাগি কোনো মানুষে যদি এক টাকা সদকা করিলায়, আল্লাহ কিয়ামতের ময়দান ও সদকার উসিলায় তারে জান্নাত দিব। সুবহানাল্লাহ।
আমার তরফ তাকিয়া এই অঞ্চলের যুবক সকলের সাধুবাদ আর মুবারকবাদ জানাই। তুমি যেন পিকনিকও না গিয়া দিলে এক জলসা আয়োজন, নিশ্চয় গতবারও করছেন, আমি আইতাম পারছি না, মেঘ দিলাইছি। হ্যাঁ হ্যাঁ, এবারও আমার আগে দাওয়াত দেব হইছে। আমি বড় খুশ হয়েছি যে যুবক হলেই কেন করাইছ, লাগি মুরব্বী হলের উচিত তারালাই দোয়া হয়। আমরা মানুষ তো বড় ডেঞ্জারাস মানুষ, হ্যাঁ আমরা বালা খাম বালা পাই না, আবার চুরি সামারি বালা। আজকে হাজারো যুব সমাজ আমি দেখি আর বহুত, এবার তো আলহামদুলিল্লাহ আমি আমার ভাইয়েন তোরে স্যালুট দেই, আমার ভাইয়েন বহুত দেশ এবার পিকনিকও গেছেন না, বহুত মুসলমানের ফুয়াই এবার পিকনিকও নাই। আল্লাহ না তুই আর ওটি আঠা যেত আঠা যেত। শুক্রিয়া ভাইয়েন। বা যারা লাইভের মধ্যে হুনের যারা গেছে না, থার্টি ফার্স্ট নাইট থাকি বা হ্যাপি নিউ ইয়ার যারা পালন করে, এটা গুনাহ কবিরা আসাদুল হারাম। মগর ও রাত আপনি তাহাজ্জুদ করো কুয়া। আর আমরা বছর তো ইংরেজির লোকে নাই, আমরা বছর হইল মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, মুহররম থেকে শুরু হয় আমাদের বছরগুলা। লেগে প্রতিটা ক্ষেত্রে উম্মতের দিন বুঝায় ইজ্জত দেয় আল্লাহ। লেগে আমার যুবক হলে কই মিথ্যা জলসা করতে কিছু ঘাত প্রতিঘাতের মোকাবিলা করা লাগবো, মানুষের কথা শোনা লাগবো, এটা সহ্য করে জবাব দি না, তার শরীর জবাব নাই। নবী ইউসুফ এক জবাবও দিছেন না, আল্লাহ তার রাজকীয় পর্যায়ে জমিনে বাদশা বানাইছে। হো সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার নবীও জীবনে জবাব দিছেন না, মগর দিনের কর্ম করিয়া গেছে। এলাকি দিন দিন দা করতে হইলে বহুত কষ্ট স্বীকার করা লাগবে, বহুত ত্যাগ করা লাগবো, গুম ত্যাগ করা লাগবো, টেকা ত্যাগ করা লাগবো, সময় ত্যাগ করা লাগবো। এর লাগি আল্লাহ আপনার আমার প্রত্যেক রে দিনের কর্ম করার সহি সমুখ দেখুক, আল্লাহুম্মা আমিন। আমরা সমাজে মেঠার বেমার আই যায়, এর লাগি আমরা মেসাব হলো কিছু হেদায়ত হওয়া দরকার, হইওয়া দরকার। কারণ উলামা হলে যদি উম্মতরে দিন বুঝাইতে রেশারেশি করেন, টানাটুনি করেন, তো বাকি উম্মতে দিন হইতো না। এই যারা হুনের বা হুনতায় আমার তো সারা হোক গেইলাও গেইলাও অসুবিধা, কিন্তু এর বাদেও আমরা স্টেজ হইয়া ঠেলা ঠেলি না। আমার আপনি বালা ভাই না পার্সোনালিটি হিসাবে ফোন করি হুকুয়া, কারণ আম জনতায় মেশা হলে ঠেলা ঠেলি বালা ভাই, এখান থেকে আম জনতার মেশা হলে আস্থা উঠি যায়। তো আমার জীবনেও তো ইথা নাই, আমি সব সংগঠন লইয়া চলি, সব সংগঠনের দাওয়াতও ভাই আলহামদুলিল্লাহ। গতকাল দুই জায়গা প্রোগ্রাম করছি তাবারে দুইটা আসলো আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই, তোর বহুত এক রেসপেক্ট তারা করছে, সম্মান দিচ্ছে। বরগুলার গুলাল খান দিয়ে গেছিলাম, বহুত সম্মান করছে তারা। আর এখানের লাগে আমি তারা সাধুবাদ জানাই, বরাক বেলিত নাই, আসাম বেলিত যদি আলিম উলামার কেউ শ্রদ্ধা বেশ করে, তো এই সংগঠন নাম হইয়া তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা জানে উলামা আপনার রেসপেক্ট কিলা আর ব্যবহার কি, বাকি সারা জানুন না না জানোই, কিন্তু তারার আদরটা একটু ভিন্ন রকম।
এর লাগে আমরা উলামা হকলের ব্যাপারে আমরা আম মানুষে মাতিতাম না, উলামা হকলের ব্যাপারে আম মানুষে কমেন্টস করতাম না। বিশেষ করে আমার যারা ভক্ত আছেন আপনারা, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনারা খেউরের কমেন্টস গালি দিবা না, খেউরের বাপ তুলিয়া গালবা না, মা তুলিয়া গালিবা না। হে গাইলার তার গালতে দেন, কারণ যে গালে হে বাদ হয় আপনি বাদ হইতা না। লাগে আপনার সম্মান একজনে যখন গালিব আমারে, তখন আপনি ওখানে বুঝি দিবা হে কোন ধরনের মানুষ। লাগে আল্লাহ কে বাস্তে আমার যারা ভক্ত আছেন সেও খেউরের গালিও না। আর আমার যারা গালের আমি আর এখনো আরো গাইলাম বালা তো আমি জন্য তো এইবার লাইন পাইলাম। কিয়ামতর দিন আর কিচ্ছু পাই আর না পাই কইম গো আল্লাহ, দিনের মাটো কাম করার কারণে তোমার এই সমস্ত মানুষ আমার গালিছই, বহুত কিচ্ছু করছেন আমারে, ওখান তার আমার বদলাটা দেখুয়া। আল্লাহ বদলা দিব না? হ্যাঁ বদলা তোমার তো ছুটিবার এক লাইন এর লাগি সেও করে গালাগালি না, দিনের লাগি মেহনত করুক কবে সরিয়া। আমি অঞ্চলের মুরব্বী সকলেরও যুবক সকলের সাধুবাদ জানাইয়া যে আপনারা যে এত রাত বারোটা বাজে গেছে, আমার তো সাবজেক্ট লইয়া বসলাম কিন্তু সাবজেক্ট কিচ্ছু মাতিছি না, ইউসুফ আলাইহিস সালাম লইয়া বসলাম শেষ হয়ে গেছে টাইম। আল্লাহ যদি ভবিষ্যতে দাওয়াত দেন আপনারা আনাই না মারে, ইনশাআল্লাহ আমি বাকি ইউসুফ আলাইহিস সালামের সম্পূর্ণ জীবনী আলোচনা করব। হ্যাঁ হইব না নি ভাই? নেক্সট টাইম যদি দাওয়াত দেন
দাওয়াত হইবা ইনশাল্লাহ। তুমি দাওয়াত রাখুন করছে কিন্তু আইবা কিন্তু।
ইনশাআল্লাহ। আর ইউসুফ আলাইহিস সালামের সম্পূর্ণ জীবনী চাইয়া কোরআন কারীমের তাফসীর চাইয়া আমি আইমু, আপনারা যাহাতে সময় দুই থেকে আড়াই ঘন্টা দিতাম পারি ইনশাআল্লাহ।
গত বছর তো
ও ভাই আমার কাম আছে, আমি ঘুমাইতাম, কালকে সকাল দশটা করতেই পারে আনিপুর যাওয়া লাগবে, জোর করা লাগবে গিয়ে আনিপুর। বাদ মাগরিব একটা, সাড়ে সাতটা থেকে নয়টা একটা, সাড়ে নয়টা খাটিগুলাত বয়ান করিয়া হেরিয়া আমি যেতাম এক জায়গা। কালকে চার পাঁচ প্রোগ্রাম, এ লাগে বেজার হইবা না, আমার লাগি দোয়া করবা। আমিও আপনার সামনে বাক্কা মাতিছি, যদি আমার তো আর কষ্ট কেউ যদি ভাই আল্লাহ হস্তে মাফ দিবা। আর যুবক হলে আপনারা হেল্প করবা, সাহায্য করবা। এরকম জলসা যদি তারা করে, এরকম যদি তফসিল করে, হ্যাঁ বিষয়ভিত্তিক জলসা করাই আগে থেকে। আগামী বছর জলসা করাইলে আগে বিষয় দিলাই, নয় বিষয় দিও না।
আগে বিষয় দেওয়া হইব।
আমি বাংলাদেশ তফসিল কোরআন মাহফিলও দিলে দাওয়াত তারা আমার দিলে ও আগে দিলাই তো কোরআনে করিমের আয়াত দেখাইয়া বলে আপনি অন্তকে মাথায় যাইব, তো আমরাও সাইয়া দেখতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার আমার প্রত্যেকের আমলের তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা। কিদা কইছেন যে আপনার দেশ দুর্ভিক্ষ হরাইতে হইলে আপনি সাত বছর যে ভাইবাই, ও সাত বছর আপনি ওলা ফসল ফলাকুয়া, ওলা কিচ্ছু ফলাকুয়া, আপনি যে সাত বছর আপনি সংরক্ষণ করিয়া রাখুয়া, বাকি সাত সাত বছর যখন দুর্ভিক্ষ দেখা দিব তখন আপনি অন্তা কি বন্টন করবা? ও ভাই বুঝা যাননি? হয় এখন সংরক্ষণ করতে হয় কিলা, আলু সাত বছর পর্যন্ত রাখতে হইলে তো প্রসেসিং লাগবো না। ধান সাত বছর পর্যন্ত হিদাইতো না, খেঙ্গাইতো না, উন্দুরে ধরতো না, তেল চূড়ায় ধরতো না, উলুয়ে ধরতো না, ওলা প্রসেস লাগবো না। তখন বাদশাহ কইল তো আমার তো ইনো কোনো গুণায় হাফগুলি খাইয়া আর ফেট বড় কথা, হ্যাঁ হাফগুলি খাইয়া কিতা বড় কথা ভাই, বান্ডা বান্ডা ফেট। এর লাগে ইগুন্তর তাকিয়ে তো কোনো ফয়সালা নাই, ইগুনতে বিভিন্ন লাইনে বিভিন্ন বুদ্ধি দেন। শেষ মুহূর্ত আজিজে মিশরে কইলাম আমার খাপ যেন সলিউশন করিয়া দিছন, সমাধান করিয়া দিছন, ও এনরে আমি জিকার করিয়া আমার হোসেন বাকি সাত বছর খান্তা আমি কেমন করিয়া জমিনের মধ্যে সংরক্ষণ করতাম, ওখানটা যদি তুমি আমার একটা বার দেখাইয়া দিলাও, একটা বার যদি জানাইয়া দিলাও, একটা বার্তা যদি হইয়া দিলাও, একটা বার্তা যদি তুমি জানাইয়া দিলাও, তাহলে আমার দেশের মানুষে কষ্ট করতো নাই। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, আমি বাট্টি বাট্টি মাতিয়ার খালি এটা আস্তারা একটু খাম, কারণ সূরা ইউসুফের তাফসীর সাধারণ কথা নেই। হ্যাঁ হে হইল ভাই, আবার ফেট্টু যার মুখ আমি কিচ্ছু দিছি না রে বাবু, ও লাল চা এক কাপ খাই আর নয় দুধ চা দুই পিঁয়াজ মাছ আস্তা কাপ ঘুরাইয়া দিলাইছি। মাত বুঝে যাননি ভাই? আল্লাহ যারে ইজ্জত দে দুনিয়ার খেও নাই বেইজ্জত করতো, আর যারে আল্লাহ বেইজ্জত করতো দুনিয়ার খেও নাই তারে বলেন ইজ্জত। তো নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে এখন এই প্রসেসিং গুলা শিখাইয়া দিতে গিয়ে আল্লাহ এমন এক ফয়সালা করিয়া দিলা, ও আজিজে মিশর, যদি তোমার জমিনের মধ্যে যদি তুমি এইগুলা সংরক্ষণ করতে চাও, ওগুলা দুর্ভিক্ষতাকে যদি তোমার দেশে তুমি বাঁচাইতে চাও, তাহলে আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে তোমার দেশটাকে তুমি দেলটাকি বার করিয়া তোমার দেশের খাদ্যমন্ত্রী বানাও। সুবহানাল্লাহ। কিতা ভাই বলেন, খাদ্যমন্ত্রী যে আল্লাহ দিল ঢুকাইল রে ভাই, ইজ্জত আর সম্মান রক্ষা করতে ও আল্লাহ দেলটাকি বার করিয়া ও আল্লাহ খবর তাবির দেওয়াইল, খবর তাবির দেওয়ার পরে ও আল্লাহ আবার সমাধান করিয়া দিল, এই জমিনের মধ্যে যদি তুমি তোমার দেশকে তুমি বাঁচাইতে চাও, তার কাছ তাকে খাবার তাবির তুমি শুনডায়, ও এনর কাছ থাকিয়া তুমি তাদের খাদ্যমন্ত্রী বানাও। জীবনের ফাঁস নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আজিজে মিশরে খাদ্যমন্ত্রী বানাই। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ইয়ং একদম দাঁড়িয়ে আবার থুরা থুরা উঠে ইউসুফ আলাইহিস সালাম তো সুন্দর না নি, মাল দুই আমার তুতা তো হ্যাঁ মায়াও লাগে, আর দাঁড়িয়ে আবার থুরা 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 উঠে বানাইলা খাদ্যমন্ত্রী, সিকিউরিটি তো ভরা। তখন ফাতরি গুণ তাকে ইউসুফ আলাইহিস সালাম বাঁচাইতে গিয়া বাসায় বালা বালা সিকিউরিটি দিছে, যে খাস খাস মানুষ দিছে। আর দেখুন বালা মানুষের জমিন নির্যাতন খাইলেও গাইল খাইলেও শেষমেশ ভরসার জায়গায় এখন তাকে তাকে না নি ভাই? এলাকে এমপি মিনিস্টার মন্ত্রী যারা তাকইন তারার লগে যারা সিকিউরিটি থাকে এর তাকি ভরসার আরেক মানুষ লগে পিএস থাকে, হে দেখে ভাই পিএস একজন থাকে না নি? হ্যাঁ, তার এই সম্পূর্ণ সিকিউরিটির তাকি ভরসা থাকে পিএস এর উপরে, যে হিতাই আমার লগে বেইমানি করুক কোয়া না করুক কোয়া মগর ইকে করতো না, পিএসএ করতো না। তো মানে বালা মানুষ ভদ্র মানুষ তার লগে রাখলা। হযরত ইউসুফের এমন আল্লাহ দাম দিল, তাই যেখান হইল খান ফাদরি হলে লাউ নাই। এরপর তাকি লম্বা ঘটনা, বাপে দেখা হইল, হ্যাঁ এক যুগ বাদে বাপে দেখলা নবী ইউসুফ আলাইহিস সালাম রে, লম্বা ঘটনা। বাইয়াইন তোরে দৌড়াইতে গিয়া ও বাটিও গু ধারাইলা, যে বাটি দিয়া আপনার ধান বাটিলা, চাউল বাটিলা, গেউ বাটিলা। এখন বাই তো তাই চিনি নিশ্চয়। যে সময় রিলিফ দুর্ভিক্ষ আইল রে ভাই, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান বাইয়ান দেখার লগে লগে পরিচয় পাইলা যে এরা তো আমার বাইয়ান, ওরা তো আমার ফুরকির কুয়ার গাতো ফেলাইলা। তাই বদলা না লইয়া এরা রেখেমনে আটকাইতাম, আটকাইতে গিয়া যে বেটা বাটি দিয়া বাটিয়া দে ভাই, ইউসুফ আলাইহিস সালাম কইলা এনতার আটকাইতে যদি স্যার তাহলে ও বাটিও গু টান তানোর ভিতরে রাখিও, চুরির উপবাদ দিও না। কারণ আমি কইয়া দিয়ার বাচ্চা এরা আমার ভাই, আর আমার ভাই বলিয়া তুমি শহরের পরিচয় দিও না, তারারে পরিচয় দিও না। কারণ আমার ভাই তোর এত বছর পরে আমি দেখি আর আমার খলিন জাহানটা ঠান্ডা হয়ে গেল, আর আমার বাবার খবর লইতে পারমু। সুবহানাল্লাহ।